ইতিমধ্যেই লোকসভা ভোটে ঢাকে কাঠি পড়ে গেছে, আর লোকসভা ভোট ঘোষণা হওয়ার আগেই কিন্তু তৃণমূলে ভাগন শুরু। শুধু তৃণমূলে নয়, তৃণমূল ছেড়ে যেমন বিজেপিতে যাচ্ছেন, সিপিএম কংগ্রেসে যাচ্ছেন, ঠিক তেমনই বিজেপি ছেড়েও তৃণমূলে যোগ দিচ্ছে হেভিওয়েট বিজেপি নেতা, বিধায়ক, সাংসদরা। তার মধ্যেই কিন্তু তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। ইতিমধ্যেই বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপি কিন্তু এখনও কুড়িটি আসনই প্রার্থী তালিকা ঘোষণা করেছে। তার মধ্যে আগামীকাল ভোট ঘোষণা হতে চলেছে। জাতীয় নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছেন, আগামীকাল শনিবারই ভোট ঘোষণা হবে গোটা দেশে। কবে কোথায় ভোট আগামীকালই কিন্তু জানা যাবে। তার আগেই কিন্তু তোলপাড় চলছে রাজ্যে। সমস্ত রাজনৈতিক দল জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। চাঁচা ছোলা ভাষায় একে অন্যকে একেবারে আক্রমণ শানাচ্ছে, যুযুধান সব পক্ষই। তার মধ্যেই কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার হিড়িক কিন্তু পড়ে গেছে একেবারে তৃণমূলে। বড় সড় বিপর্যয়ের মুখে তৃণমূল, তার মধ্যেই কিন্তু তোলপাড়। এবার বিস্ফোরক উদয়ন গুহ, এবার মন্ত্রিত্ব হারাতে চলেছেন উদয়ন গুহ। উল্টো সুরে উদয়ন গুহ যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। উদয়ন গুহকে নিয়ে কিন্তু জোর জল্পনা এবার গোটা রাজ্যে। মন্ত্রিত্ব হারাতে পারেন উদয়ন গুহ। ভিড়ে ঠাসা কর্মী সভায় এমনই আশঙ্কা প্রকাশ করলেন রাজ্যের মন্ত্রী স্বয়ং। সামনেই লোকসভার ভোট, ইতিমধ্যেই আদা জল খেয়ে মাঠে নেমে পড়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শক্ত প্রতিদ্বন্দ্বী বিজেপি দলের বিরুদ্ধে লড়াইটা যে অত্যন্ত কঠিন তা হয়তো বুঝে গেছেন তিনি। বিধানসভা ভোট না হওয়া সত্ত্বেও তিনি এবার লোকসভার ভোটে প্রচারে নেমে মন্ত্রিত্ব হারানোর আশঙ্কা করছেন। দিনহাটার নয়ারহাট গ্রামে এবং শহরের নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের উপচে পড়া এক সভায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ তার মন্ত্রিত্ব হারানোর আশঙ্কা প্রকাশ করেন। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার সমর্থনে তিনি ওই দুটি কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে এই আশঙ্কার কথা ব্যক্ত করেন। কর্মী সমর্থকদের সামনে প্রকারান্তরে উদয়ন গুহ বলেন, তাদের দলের প্রার্থী পরাজিত হলে তার মন্ত্রিত্ব থাকবে না। প্রসঙ্গত তিনি বলেন, জগদীশ বর্মা বসুনিয়া পরাজিত হলে তিনি দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মুখ দেখাতে পারবেন না। কর্মীদের সামনে উদয়ন গুহ বলেন, দিনহাটার অনেক উন্নয়ন করেছি, আরও উন্নয়নের পরিকল্পনা নিয়েছি। এই উন্নয়নে কোটি কোটি টাকা ব্যয় করা হবে, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। অথচ দিনহাটা শহর এলাকায় দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী দশ হাজার ভোটে হেরেছে। এরপর দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে তিনি নিজে সাতান্ন হাজার ভোটে পরাজিত হয়েছেন। সেইবার শুধু দিনহাটা শহরে তিনি সাড়ে সাত হাজার ভোট কম পেয়েছেন।
তার কথায় তিনি উন্নয়নের কাজ করে যাবেন আর দিনহাটার মানুষ তার থেকে মুখ ফিরিয়ে নেবেন তা চলতে পারে না। দিনহাটার মানুষ শুধু নেবে আর দেবে না তা হবে না। দিনহাটার উন্নয়নকে অব্যাহত রাখতে তিনি ভোটারদের প্রতি তৃণমূল কংগ্রেস প্রার্থীকে রেকর্ড ভোটে জয়ী করার জোরালো আবেদন রাখেন। উদয়ন গুহর মন্ত্রিত্ব হারানোর আশঙ্কা প্রসঙ্গে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। রাজনৈতিক মহল মনে করেন, লোকসভা ভোটে উদয়ন গুহর মন্ত্রিত্ব হারানোর প্রসঙ্গ নেহাতই অমূলক। তিনি হচ্ছেন রাজ্যের মন্ত্রী আর ভোট হচ্ছে লোকসভার। সেক্ষেত্রে শাসক দলের প্রার্থী জয় পরাজয়ের উপর উদয়ন গুহর মন্ত্রিত্ব হারানোর প্রসঙ্গ আসে কী করে? এছাড়া বিগত বিধানসভার উপনির্বাচনে উদয়ন গুহ রেকর্ড মার্জিনে জয়লাভ করেছিলেন দিনহাটা কেন্দ্র থেকে। সুতরাং মন্ত্রিত্ব হারানোর আশঙ্কা তাকে কেন পিছু তাড়া করছে তা অবশ্য রাজনৈতিক মহল বুঝে উঠতে পারছেন না। বিরোধী রাজনৈতিক দল অবশ্য কটাক্ষ ছুড়ে বলেছেন, বিধানসভা উপনির্বাচনে উদয়ন গুহ ভয়, ভীতি ও সন্ত্রাস সৃষ্টি করে ভোট করছেন, তাই অনেক ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। সেই সময় দিনহাটার মানুষ তাদের নিজস্ব মতামত প্রকাশ করতে পারেননি বলে তারা অভিযোগও আনেন। দিনহাটার নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে এই কর্মী সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ও সিতাই কেন্দ্রের বর্তমান বিধায়ক জগদীশ বর্মা বসুনিয়া, দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, Moumita Bhattacharya, Pankaj Mahanta প্রমুখ। উক্ত সভায় উদয়ন গুহ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের কড়া সমালোচনা করেন। তিনি অভিযোগ করে বলেন, গত পাঁচ বছরে মন্ত্রী থাকাকালীন নিশীথ প্রামাণিক কোনো উন্নয়নমূলক কাজ করেননি। সংসদ তহবিলের পঁচিশ কোটি টাকা কোথায় কীভাবে খরচ করেছেন তা কেউ জানে না। তাই তিনি এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বসুনিয়াকে রেকর্ড ভোটে জয়ী করার জন্য কর্মীদের মানুষের কাছে যাওয়ার কথা বলেন। রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের ফিরিস্তি তুলে ধরার কথাও উল্লেখ করেন তিনি। সমাজের সর্বস্তরে বিভিন্ন প্রকারের ভাতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক নানা কাজকর্মের বার্তা পৌঁছে দিতে তিনি কর্মীদের উপর নির্দেশ দেন। এমনভাবে প্রচারে ঝড় তুলতে হবে যেন বিরোধী শক্তি মাথা তুলে দাঁড়াতে না পারে, এমনই কিন্তু বক্তব্য রাখেন উদয়ন গুহ। তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া তার বক্তব্যে কেন্দ্রীয় সরকারের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়ার প্রসঙ্গ তুলে আনেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা অনুপ্রেরণায় রাজ্যে নজিরবিহীন উন্নয়নের কথাও তিনি কর্মীদের সামনে তুলে ধরেন। মুখ্যমন্ত্রীর এ উন্নয়নমূলক কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জয়ী করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক উদয়ন গুহ। যখন লোকসভার ভোটের আগে দলে দলে তৃণমূল ছেড়ে বিভিন্ন রাজনৈতিক দলে, বিশেষ করে বিজেপিতে যোগদান করছে তৃণমূলের হেভি ওয়েট নেতারা। ঠিক সেই মুহূর্তে বোমা ফাটালেন উদয়ন গুহ। লোকসভা ভোটে খারাপ ফল হলে আমার মন্ত্রিত্ব চলে যাবে, আমি মমতা ব্যানার্জির কাছে মুখ দেখাতে পারবো না, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রাজ্যের শোরগোল ফেলে দিলেন উদয়ন গুহ, রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। আর তা নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে, কারণ লোকসভা ভোটে মন্ত্রিত্ব হারানোর প্রসঙ্গ কেন তুলে আনলেন উদয়ন গুহ, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে লোকসভা ভোটে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।